নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব মুগ পটল। সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি, পেঁয়াজ রসুনের ব্যবহার নেই। এই একটা পদ দিয়ে কিন্তু ভাত রুটি দুটোই পরিবেশন করতে পারবেন। অসাধারণ টেস্ট, একবার না বানিয়ে খেলে আপনি বুঝতে পারবেন না। রেসিপিটা স্কিপ না করে পুরো দেখার অনুরোধ রইল। আজকে রান্নায় আমি বলেছি মুগ পটল করব, তাই পটল তো অবশ্যই লাগবে। এখানে আড়াইশো গ্রাম মতো পটল রয়েছে। সবার আগে পটলের বোটাগুলো আমি কেটে নিয়েছি, তারপর পটলের খোসাগুলো আমি চেঁচে বাদ দিয়ে দিয়েছি। একটু একটু পটলের খোসা রেখেছি আর পটলগুলো গোটা রেখেছি। পটলের মাঝ বরাবর কয়েকটা ফালি করে দিয়েছি, যাতে রান্না করার সময় পটলের ভেতরে ভালোভাবে রসটা ঢোকে। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। পটলগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপর সামান্য পরিমাণে নুন আর হলুদ আমি পটলের সঙ্গে মাখিয়ে রাখছি। এটা মাখা থাকুক, পটলটা একটু নরম হয়ে যাবে, এর ভেতরে নুন হলুদটা ভালোভাবে ঢুকবে। যেহেতু গোটা পটল আমি রান্না করছি তাই একটু রেস্ট দিয়ে তারপরে আমি রান্নাটা শুরু করব। ততক্ষণে বাকি উপকরণ আপনাদের দেখিয়ে দিই। একটা ভাজা মশলা করব, তার জন্য এক চা চামচ গোটা জিরে নিয়েছি, এক চা চামচ গোটা ধনে, হাফ চা চামচ গোলমরিচ, চারটে এলাচ, দারচিনির ছোট্ট একটু টুকরো আর তিন চারটে লবঙ্গ। শুকনো খোলায় সব একসঙ্গে আমি ভেজে নেব। মিডিয়াম টু লো ফ্লেমে আমি এখন এটা ভেজে নেব। এটার থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তারপর এটা ঠান্ডা করে গুঁড়ো করে নেব। আজকের রান্নায় আমি বলেছি মুগ পটল, তো মুগ ডাল লাগবেই। আমি হাফ বাটি মুগ ডাল শুকনো খোলায় ভেজে এটাও আমি ধুয়ে তারপর রান্নায় ব্যবহার করব। আজকে রান্না করব সর্ষের তেলে। তিন থেকে চার চা চামচ সর্ষের তেল নিয়েছি। সবার আগে পটলগুলোকে ভেজে নেব। মিডিয়াম টু হাই ফ্লেমে আমি এখন পটলগুলো ভেজে নেব। পটলগুলোর মধ্যে লালচে একটা কালার আসবে, ততক্ষণ পর্যন্ত পটলগুলো ভাজবো। তারপর পটলগুলো ভেজে অন্য পাত্রে তুলে রাখবো আর যে তেলটা পড়ে থাকবে সেই তেলেতেই আমি রান্না করব। এখন দেখুন পটলের গায়ে বেশ সুন্দর একটা লালচে কালার এসছে। যখন এরকম লালচে কালার আসবে তখন পটলগুলো তুলে আমি অন্য পাত্রে রেখে দিচ্ছি। এবার এই পটলগুলো আমি রান্নায় পরে ব্যবহার করব। এই যে তেলটা পড়ে রইল এই তেলেতেই আমি রান্না করব, তাতে রান্নার স্বাদটা ভালো হবে। তবে পটল ভাজলে তেলটা একটু কালো কালো হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনারা পটল ভাজা তেলটা চেঞ্জ করে অন্য তেলও ব্যবহার করতে পারেন। দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা ফোড়ন দিলাম, সঙ্গে দিচ্ছি হাফ চা চামচ পাঁচ ফোড়ন। কম আছে এখন ফোড়নটা নাড়াচাড়া করব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। আজকের রান্নায় আমি একটা আলু ব্যবহার করছি। আলুটা লম্বা লম্বা করে ফালি করে নিয়েছি, যেমন মাছের ঝোলের আলু হয় ঠিক ওরকম টাইপের আলুটা কেটে নিয়েছি। আলুটা আগে ভাজা ভাজা করে নেব। আলুটা ভাজা ভাজা হলে এক চা চামচ গ্রেট করা আদা দিয়ে দিলাম। আদা দিয়েও আমি আলুর সঙ্গে নাড়াচাড়া করে নিচ্ছি। আদার গন্ধটা এই রান্নায় বেশ ভালো লাগবে। দু এক মিনিট নাড়াচাড়া করার পর আমি এর মধ্যে এক এক করে গুঁড়ো মশলা ব্যবহার করব। এক চা চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিচ্ছি হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। কম আছে এটা নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা মনে হচ্ছে পুড়ে যাবে, সেই জন্য আমি এর মধ্যে সামান্য পরিমাণে জল ব্যবহার করব। জল দিয়ে মশলাটা কষিয়ে নেব, আর জলটা যতক্ষণ না শুকনো হয়ে আসে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব। আর এতে তেল ছাড়া ছাড়া মতো হয়ে এসছে। হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। পুরো মশলা দিয়ে আলুর সাথে কষিয়ে নিলাম। মশলাটা এখন একদম তেল ছাড়া ছাড়া মতো হয়ে গেছে। এবার মুগ ডালটা দিয়ে দিচ্ছি। মুগ ডালটা ভাজার পর আমি ভালো করে ধুয়ে নিয়েছি। মুগ ডালটা যেহেতু ভাজা আছে তাই দু এক মিনিট মশলার সাথে কষিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। আলু আর মুগ ডাল দু এক মিনিট আমি কষিয়ে নেব। মশলার সাথে মুগ ডালটা কষাতে কষাতে যতক্ষণ না তেল ছাড়া ছাড়া মতো হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিতে হবে। এই রান্নাটা খুবই ইজি আর ঘরোয়া একটা রান্না। একঘেয়ে পটল খেতে একদম ভালো লাগে না, ঘুরিয়ে ফিরিয়ে একটু রান্না করলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমি এখন পরিমাণ মতো গরম জল দিলাম। জলের পরিমাণ এমন দিতে হবে যাতে আলু মুগ ডাল সব সেদ্ধ হয়ে যায়। চাপা দিয়ে আমি মাঝারি আছে এখন মুগ ডাল আর আলুটা সেদ্ধ করে নেব। আর মাঝে মাঝে চাপা খুলে একটু নাড়াচাড়া করে দেব। আলুটা তো সেদ্ধ হবেই, আর ডালটা কিন্তু গোটা গোটা থাকবে অথচ সেদ্ধ হবে, এই রকম পর্যন্তই কিন্তু সেদ্ধ করতে হবে। ডালটা যদি খুব বেশি গলে যায় তাহলে কিন্তু রান্নার স্বাদটা ভালো লাগবে না। ডালটা গোটা থাকবে অথচ সুসিদ্ধ হবে, এরমভাবেই কিন্তু সেদ্ধ করতে হবে। একটু ঝোল ঝোল অবস্থাতেই আমি পটলগুলো এই ডালের মধ্যে দিয়ে দিলাম। পটলের গাগুলো তো চেরা ছিল, সেই জন্য এর মধ্যে কিন্তু রসটা ভালোভাবে ঢুকবে। এখন স্বাদ মতো নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। রান্নায় চিনি দিলে স্বাদের একটা ব্যালেন্স আসবে। একটা টমেটোর কুচি দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আর এটা একটু ফুটিয়ে নেব। এবার আমি বেশ কিছুটা পরিমাণ নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। নারকেল কোড়া দিলে স্বাদটা খুব ভালো লাগবে। আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আজকের রান্নায় যে যে উপকরণগুলো আমি ব্যবহার করেছি সবই আপনার হাতের নাগালে পেয়ে যাবেন। পটলের সিজন এখন। নারকেলটা একদম শেষের দিকে ব্যবহার করতে হবে, যেহেতু এটা নিরামিষ রান্না। শেষের দিকে একটু ঘি দিলে ভালো লাগে। এক চা চামচ ঘি এর মধ্যে দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিলাম। একদম শেষের দিকে ভাজা মশলার গুঁড়োটা দিয়ে দিলাম। এলাচের খোসাটা বাদ দিয়ে দিয়েছি। ভাজা মশলার যে গন্ধটা এই রান্নার একদম শেষের দিকে দিলে ভালোভাবে পাওয়া যাবে আর খেতে খুব ভালো লাগবে। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে ধনে পাতার কুচি ছড়িয়ে দিলাম। আর একটু স্ট্যান্ডিং টাইম দেব, ভালো করে মিশিয়ে চাপা দিয়ে আমি এটা দুই এক মিনিট রেখে দেবো, তারপরে আমি পরিবেশন করব। রান্নাটা একেবারে কমপ্লিট হয়ে গেছে। আপনি ভাত, রুটি, এমনকি লুচি পরোটার সাথেও কিন্তু সার্ভ করতে পারেন। এটা মাখো মাখো হবে, কিন্তু একদম পাতলা ঝোলও হবে না, আবার একদম ড্রাইও হবে না। এরমভাবেই আপনারা নামাবেন। রেসিপিটা খুবই ইজি। আপনি এটা যদি ভাতের সাথে পরিবেশন করেন তাহলে আলু পটল এগুলো দিয়ে একসঙ্গে মাখিয়ে খেতে পারবেন। স্বাদ অসাধারণ, নিরামিষ অথচ খুব সুস্বাদু একটা রান্না। এরমভাবে মুগ পটল তৈরি করে নিন। আশা করছি আপনাদের ভালোই লাগবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।